আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো ইদগম, ইদগমে বেলা গুন্নাহ। গত পর্বে শিখিয়েছিলাম ইদগামে বাগুন্নাহ, অর্থাৎ তাজদিদ দরে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আজকের ক্লাসে শিখাবো ইদগম, ইদগমে বেলা গুন্নাহ, তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়া। ইদগমের হরফ পড়তে হলে আমাদেরকে নুন সাকিন এবং তানবিন ভালোভাবে জানতে হবে। আমরা আসুন আমরা লেখার মাধ্যমে একটু ক্লিয়ার করে আসি। দুই জবর দুই জের দুই ফেস তানবিন, আর নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। এর ভিতরে আছে নুন সাকিন, এর ভিতরে আছে নুন সাকিন, এর ভিতরে আছে নুন সাকিন। অর্থাৎ দুই জবরের ভিতরে একটি জবর অপরটি নুন সাকিন, দুই জেরের ভিতরে একটি জের অপরটি নুন সাকিন, দুই ফেসের ভিতরে একটি পেশ অপরটি নুন সাকিন। এই তিনটার ভিতরেই নুন সাকিন আছে, গোপন নুন সাকিন। নুনের উপরে সাকিন, প্রকাশ্য নুন সাকিন। এই নুন সাকিন দেখা যায়, এই নুন সাকিন দেখা যায় না। অর্থাৎ এই চারোটাই নুন সাকিন হিসেবে ব্যবহার হবে। এই তানবিন এবং নুন সাকিনের পরে র এবং লাম। গত পর্বে আমরা পড়ছিলাম তানবিন এবং নুন সাকিনের পরে নুন, মিম, অ, ইয়া থাকলে গুন্না হবে, গুন্না সহ তাজদিদ দরে মিলিয়ে পড়তে হবে। আর আজকের ক্লাসে আমরা শিখব বেলা গুন্না, অর্থাৎ র এবং লাম। তানবিন এবং নুন সাকিনের পরে র এবং লাম এই দুইটা হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, অর্থাৎ তাজদিদ দরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, কোনো গুন্না হবে না। আসুন আমরা বই থেকে শিখি। মিমজের মি, মিম মিলবে নুনের সাথে মিন। এই নুন সাকিনের পরে আসছে র। আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই। নুন সাকিন এবং তানবিনের পরে র এবং লাম দুইটি হরফ আসলে এখানে তাজদিদ দরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ্য হবে না। এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে। তাহলে এই মি মিলবে এই রয়ের সাথে মির। এই নুন সাকিন তখন পড়া যাবে না। আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি আসলে তাজদিদ পড়তে হয়, তাজদিদের পাওয়ার বেশি, সাকিন পড়তে হয় না। তাহলে এই সাকিন লেখায় থাকবে, পড়া যাবে না, পড়তে হবে এখানে তাজদিদ ধরে এই তাজদিদ। এই মি মিলবে এই রয়ের সাথে মির। তাজদিদ ধরলে র দুইবার হয়ে যাবে, পরে রয়ে যাব র, রা হবে না, র মির র। এই র মিলবে বায়ের সাথে রব, বাই তাজদিদ দুইবার, পরের বায়ে জের বি, রব্বি, হাজের হি, হি মিলবে মিমের সাথে হিম, রব্বি হিম, মির রব্বি হিম। এখানে কিন্তু তাজদিদ দেওয়া নাই, এখানে কিন্তু মনে মনে তাজদিদ ধরে তারপরে মিলিয়ে পড়তে হবে ইদগামে বেলাগুন্না। সবাই খেয়াল করুন, ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র এবং লাম। আর এখানে যেহেতু নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে র আসছে, এখানে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ্য হবে না, গুন্না ছাড়া ইদগামে বেলাগুন্না। আর গুন্না করলে ইদগামে বাগুন্না, এখানে হবে গুন্না ছাড়া বেলাগুন্না। এই মি মিলবে রয়ের সাথে মির রব্বি। কেন দুইবার পড়লাম? এখানে মনে মনে তাজদিদ আছে, তো তাজদিদ থাকলে এই অক্ষরটা দুইবার পড়তে হয়। মির রব্বি হিম, মির রব্বি হিম, মির রব্বি হিম। এখানে দেখুন ইয়া জবর ইয়া, কাপ্পেশ কু, কু মিলবে নুনের সাথে কুন, ইয়া কুন। এই নুন সাকিনের পরে আসছে লাম। আমরা জানি নুন সাকিনের পরে লাম আসলে এই লামে তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে ইদগামে বেলা গুন্না, এখানে কোনো গুন্না হবে না। তখন এই কু মিলবে এই লামের সাথে কুল, এই লামে তাজদিদ ধরলে পরের লামে জবর লা, কুল্লা, হাউলটা ফেস হু, কুল্লা হু। তখন এই নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি আসছে, সাকিন পড়তে হবে না, তাজদিদ পড়তে হবে। ইয়া, এই কু মিলবে এই লামের সাথে ইয়া কুল্লা হু, ইয়া কুল্লা হু। তাজদিদ ধরলাম ইদগামে বেলা গুন্না, ইয়া কুল্লাহু, বেলা গুন্না তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, গুন্না হবে না। ইদগামে বেলা গুন্না। ইয়া কুল্লাহু, এখানে দেখুন হামজা জাবর আ, হা জাবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে আহা, দাল দুই ফেস দুন, আহাদুন। এখানে আসছে অক্ষের সংকেত, অক্ষে তাম। এখানে যদি আমরা অক্ষ করি আহাদে, হামিলবে দালের সাথে দাল সাকিন কলকল হয়ে যাবে আহাদে। এখানে যদি আমরা মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কীভাবে পড়বো দেখেন, পাশাপাশি আয়াত মিলিয়ে পড়তে হয়, তখন আমরা কীভাবে পড়বো? আহাদে, এখানে যদি অক্ষ করি আহাদে মিলিয়ে পড়লে এখানে আসছে আহাদুন তানবিন, এই তানবিনের পরে ওয়া মিলিয়ে পড়লে খেয়াল করুন এই ওয়া আসার কারণে এখানে কিন্তু তাজদিদ ধরতে হবে। আহাদু আমা, এখানে কিন্তু তাজদিদ ধরতে হবে। তাজদিদ ধরলে তখন ইদগামে বাগুন্না হয়ে যাবে, তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। আহাদু আমা, সবাই খেয়াল করুন এখানে কিন্তু অক্ষ না করে মিলিয়ে পড়বো, অর্থাৎ দ্বিতীয় আয়াত এখানে তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। এই তানবিন আসছে, এই তানবিনের পরে ওয়া আসছে, আমরা জানি ওয়া ইয়া মিম নুন এই চারটে হরফ ইদগামে বাগুন্না, এই ইদগামে বাগুন্নার হরফে তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হয়। আহাদু, তখন এই এক পেশ এসে ওয়ার সাথে গুন্না হবে, পরের পেশে ওয়া মিমালে জোর মা ওয়া মা, আহাদু আমা। দাল ফেস দু, দু মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে ইয়া, দুন ইয়া, ইয়া লিফ জবর ইয়া, দুনিয়া, এই দুনিয়া বুনিয়া এরকম শব্দ যদি আসে তাহলেও গুন্না হবে না। দুনিয়া বুনিয়া ইদগাম হবে না, অর্থাৎ তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে না। দুনিয়া বুনিয়া, এটা সবাই খেয়াল রাখবেন, দুনিয়া বুনিয়া, দুনিয়া বুনিয়া, কিন ওয়া নুন, কিন ওয়া নুন, এরকম শব্দে ইদগাম হবে না। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।